দারুণ।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আরও একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওটা তো হয়ে গেল বেশ কয়েকদিন আগে, সেদিন যে রাত্রেবেলায় ফ্রাইড রাইস আর মাটন কষা বানিয়েছিলাম, এটা সেই দিনেরই ভিডিও। তো খাওয়ার ভিডিও তো আগেই পোস্ট করেছি, কিন্তু এই রান্নার ভিডিওটা এডিট করে পোস্ট করা হয়নি, তাই ভাবলাম যে আজকে পোস্ট করি। আর একজন বন্ধু বলেছিলেন সেই ভিডিওতে, মানে খাওয়া দাওয়ার ভিডিওতে বন্ধু বলেছিলেন যে ফ্রাইড রাইসের রেসিপিটা শেয়ার করতে, আর দুজন বন্ধু বলেছিলেন যে মাটন কষার রেসিপিটা শেয়ার করতে। তো আমি তো একদম সাধারণভাবেই রান্না করি, তো সেরকম খুব একটা ভালো যে আমি রান্না করতে পারি তাও না, কিন্তু বন্ধুরা ভালোবেসে আমাকে বলেন, আমার থেকে অনেক ভালো রান্না করতে পারেন আমার বন্ধুরা, কিন্তু ওনারা আমাকে ভালোবেসে বলেন যে এই রান্নাটা একটু রেসিপিটা শেয়ার করো বা এটা কীভাবে বানালে। তো এক রান্না এক একজন এক এক রকমভাবে বানায়, তো আমি কীভাবে বানিয়েছি বন্ধুরা সে মানে সেটাই জানতে চান কোনো কোনো বন্ধু, তো সেই জন্যই কিন্তু আমি ভিডিওটা পোস্ট করছি। তো ওই জন্য কিন্তু আমি ভিডিও তুলে রাখি, স্পেশাল কিছু যদি বানাই তো ভিডিও তুলে রাখি, যদি বন্ধুরা বলেন রেসিপি শেয়ার করো তো তখন তাহলে আমি শেয়ার করতে পারবো। মানে স্পেশাল কিছু রান্না হলে সেগুলো তুলে রাখি, রোজ তো হয় না। তো এই যে প্রথমে মাটন কষা বানানোর জন্য সর্ষের তেলের মধ্যে একটুখানি চিনি দিয়ে পেঁয়াজ কুচিটাকে ভেজে নিলাম লাল লাল করে। তারপর দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, তারপর আদা রসুন আর কাঁচা লঙ্কা বাটা দিয়েছি। রসুন বাটার থেকে আদা বাটার পরিমাণটা একটু বেশি দিয়েছি। আর আমাদের বাড়িতে তো কাঁচা লঙ্কা দিয়ে রান্না করা হয়, আপনাদেরকে তো আগের দিন বলেছি। তো যারা শুকনো লঙ্কা দিয়ে রান্না করতে চান, শুকনো লঙ্কা বাটা বা গুঁড়ো ঝালের জন্য দিয়ে দিতে হবে। তো এখন এই যে সমস্ত মশলাগুলো অল্প অল্প করে জল দিয়ে ভালো করে কষিয়ে নিয়েছি। তারপর টমেটো, জিরে গুঁড়ো, হলুদ, জিরে গুঁড়ো আর একটুখানি চিনি, লবণ সমস্তটা দিয়ে মশলা ভালো করে কষিয়ে এবার মাটনটাকে দিয়ে আবার একটুখানি কষিয়ে নিলাম। তারপর আলুটাকে আর আলাদা করে ভাজিনি, আলুটাকে এর মধ্যেই দিয়ে দিলাম। আর তারপর এই যে ভালো করে কষিয়ে নিয়েছি। আর বলি আগের দিন যে ভিডিওটা তো হয়ে গেল বেশ কয়েকদিন আগে, তো আগের দিন যে খাসির মাংস ঝোল রান্না করেছিলাম, তো সেদিন মাংস একটু বেশি করে এনেছিল, তো ওই জন্য মাংস কিছুটা রেখে দিয়েছিলাম। তো সেই মাংসটা দিয়েই আজকে এই যে রান্নাটা করছি। আর ফ্রিজে ছিল তো ওই জন্য না সেরকম একটা জল বেরোয়নি, তো আমি একটুখানি জল দিয়ে মাংসটাকে ভালো করে কষিয়ে নিলাম। আর ওদিকে প্রেশার কুকারে একটুখানি জল গরম করতে বসিয়ে দিয়েছি। আর এখন আমি প্রেশার কুকারে মাংস আলু সমস্তটা দিয়ে দিচ্ছি। তো একদম কষা কষা তো করবো না, হালকা একটুখানি গ্রেভি রাখবো। তো বলছিল আপনাদের দাদাভাই বলছিল যে একদম কষা কষা করতে, তারপর ভাবলাম যে বললাম যে রাইস দিয়ে খাবে তো তাহলে হালকা গ্রেভি রাখি, বললো ঠিক আছে তাই করো তাহলে। তো হালকা গ্রেভি রাখবো সেই বুঝে জল দিয়ে প্রেশার কুকারে সেদ্ধ করতে বসিয়ে দিলাম। আর ওদিকে রাইস বানাবো, ফ্রাইড রাইস বানাবো, তার জন্য ওই যে চালটাকে আর খুব বেশিক্ষণ ভেজালাম না, চালটাকে ধুয়ে ওই 10 মিনিট মতো ভিজিয়ে রেখে দেবো।
তারপর ওই যে ভাতটাকে ওইদিকে বসিয়ে দিলাম, আর এদিকে সবজিগুলোকে, ফ্রাইড রাইসের সবজিগুলোকে ভেজে নেব। তো ওই যে গোটা গরম মশলা, তেজপাতা ফোড়নে দিয়ে দিলাম। তারপর এই যে ফুলকপিগুলোকে প্রথমে হালকা করে একটুখানি ভেজে নিলাম, মোটামুটি ফুলকপিটা ভালো করেই ভেজে নিয়েছি। তারপর গাজর কুচিটা দিয়েও আবারও হালকা করে ভেজে নিলাম। তো আমি এইভাবেই করি, এক একজন এক একজনের মতো করে করে। তো এই যে ভেজে নিয়ে তারপর অল্প একটুখানি লবণও দিয়ে দিলাম। আর বিনসটা ছিল না বাড়িতে, তো জন্য বিনসটা আর দেওয়া হয়নি। এই সবজিগুলো ভেজে নিয়ে তারপর বাকি সবজিগুলো দিচ্ছি। আর হ্যাঁ, ওই ভাতের জন্য আমি লবণটাকে দিয়ে দিলাম। ভাতের জলটা যাতে লবণাক্ত হয়ে যায় সেই বুঝে ভাতের মধ্যে লবণ দিয়ে দিলাম, আর সবজির পরিমাণ বুঝে সবজির মধ্যে লবণ দিয়ে দিলাম। তো এখন দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি, আর দিয়ে দিচ্ছি একটু কাজু কিশমিশ। আর মটরশুঁটিটা তেলের মধ্যে ভাজতে গেলে দুমদাম করে ফাটবে, সেটা তো জানেন আপনারা সবাই, তাই মটরশুঁটিটা ভাতের মধ্যে দিয়ে দিলাম। গোটা গোটাও থাকবে আর সেদ্ধও হয়ে যাবে। আর এদিকে সবজিগুলোকে ভেজে নিচ্ছি। তো সবজিগুলো কিন্তু মানে ভাতটা এমনভাবে বসিয়েছি যেন সবজিটা আগে ভাজা রেডি থাকে, ভাতটা হওয়ার সাথে সাথেই যেন ভাতটা তুলে নিয়ে এই সবজির মধ্যে দিয়ে দিতে পারি। আর একটুখানি গোটা চিনি মিক্সিতে গুঁড়ো করে নিয়েছি, মানে আপনাদের দাদাভাইকে বললাম গুঁড়ো করে দাও, তো গুঁড়ো করে দিল। আর একটুখানি চিনিও দিয়ে দিলাম, মানে চিনি গুঁড়ো সবজির পরিমাণ মতো একটু দিয়ে দিলাম। আর এদিকে ভাতটা এখনও হয়নি, আর ওদিকে সবজিগুলো ভাজা হয়ে গেছে, তাই গ্যাসটা বন্ধ করে রেখে দিলাম। সবজিগুলোকে কিন্তু একটু আগেই ভেজে রেখে দিতে হবে, যেন ভাতটা তোলার সাথে সাথে, মানে ভাতটা রান্না করার সাথে সাথে ছেঁকে তুলে নিয়ে সরাসরি সবজির মধ্যে দিয়ে দিয়ে দেওয়া হয়। তো এই যে ভাতটা কিন্তু মার ছড়াবো না, এইভাবে করেই বিরিয়ানি বানালেও কি ফ্রাইড রাইস বানালেও আমি এইভাবে করেই ভাত ছেঁকে ছেঁকে তুলে নিই। তো আর বাকি যে গুঁড়ো চিনিটা ছিল সমস্ত ভাতগুলো দেওয়ার পর বাকি গুঁড়ো চিনিটা দিয়ে দিলাম। তো যে যার মতো করে মিষ্টি, যে যেরকম মিষ্টি পছন্দ করেন সে সেইভাবে দেবেন। তো আমাদের বাড়িতে একটু হালকা মিষ্টি দেওয়া হয় রাইসে, তো দিয়ে দিলাম। এখন একটু হালকা হাতে খুন্তি করে, মানে খুন্তি দিয়ে হালকা করে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি ওই 2 মিনিট মতো। খুব বেশি মেশানোর দরকার নেই, সবজি তো ভাজাই আছে, শুধুমাত্র ভাতের সাথে সমস্ত কিছু ভালো করে মিশিয়ে নেওয়ার মতো। ব্যাস, রাইস আমাদের রেডি হয়ে গেছে। এদিকে প্রেশার কুকারও ঠান্ডা হয়ে গেছে, খুলে নিলাম। আলু মাংস সমস্ত কিছু সেদ্ধ হয়ে গেছে, এখন বাটিতে ঢেলে নেব। এদিকে মাংসটাও একদম গরম গরম আছে, ওদিকে রাইসটাও একদম গরম গরম, আর খেতে কিন্তু দারুণ হয়েছিল, সবার ভীষণ ভালো লেগেছে। তো চলুন বন্ধুরা, এখন গরম গরম খাবার পরিবেশন করে নিই। আবার দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনকার মতো টাটা। আলুটা প্রথমে দিই, বাটিটা ছোট, পরে দেবো আবার।
হ্যাঁ, পরে নেবো আবার।
এই দেখো তোমার মেটে।
সেন্ট তো দারুণ উঠছে, গন্ধ দারুণ উঠছে, সুগন্ধ একদম।
এবার এটা দেখো কেমন হয়েছে, সুগন্ধ। খাসির মাংস এমনি সুগন্ধ ওঠে।
খাসির মাংস ফ্রাইড রাইস দুটোরই গন্ধ উঠছে।
হ্যাঁ, ফ্রাইড রাইসের গন্ধটা ওপরে দোতলা অবধি চলে গেছে। আমি এখনই গেছিলাম, দেখি কি সুন্দর গন্ধ আসছে। শুধু খাচ্ছ নাকি?
দারুণ।
ঠিক আছে। মিঠি এখনও বসেনি, মিঠি এখন মিষ্টি খাচ্ছে। মিষ্টিটা লাস্টে খেতে হয় রে।
খুব সুন্দর হয়েছে।
ভালো আছে।
হুম।
ঠিক আছে, খেয়ে নাও। তো চলুন বন্ধুরা, এখন টাটা, সবাই ভালো থাকবেন, আবার পরে দেখা হবে।
টাটা।